গত শুক্রবারে ইমরানের বাবার সাথে পুরান ঢাকায় গিয়ে আমার তো ভাই একদম মাথা নষ্ট। কি কি নেই সেখানে ভাই, কি কি নেই। আপনার যখন যেটা খেতে ইচ্ছে করবে শুধুমাত্র ঘর থেকে বের হয়ে রাস্তায় নামবেন আর আপনার হাতের নাগালের মধ্যে আপনার যা খেতে ইচ্ছে করবে সব আছে। ইমরানের বাবা ফেসবুকে একজনের রিভিউ দেখে এই বিসমিল্লা চুইঝাল অ্যান্ড খেতাপুরি কর্নারের সন্ধান পায়। তারপর আর দেরি না করে আমরা দুইজনে মিলে চলে গেলাম নাজিরা বাজার। সিক্কাটুলি চানখা জামে মসজিদের ঠিক পাশেই একটা ছোট্ট দোকান। সেখানে গিয়েই আমরা প্রথমেই দুইটা লেগ পিস এবং খেতাপুরি অর্ডার করি। লেগ পিসগুলো তাদের আগে থেকে রেডি করা থাকে। অর্ডার দিলে তারা এটাকে একটা ছুরি দিয়ে কেটে তারপরে আবার তেলের মধ্যে ফ্রাই করে তারপর সার্ভ করে। বিভিন্ন রকমের খাবার তাদের দোকানে পাওয়া যায়। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে তাদের স্পেশাল খেতাপুরি, আর তার সাথে খাওয়ার জন্য chicken সাসলিক, chicken piece, chicken কাবাব এবং এর বাইরেও রয়েছে সমুচা, সিঙ্গারা আর মধুবন আর না হয়তো ঝালবন, দুইটার একটা আমার জিজ্ঞেস করা হয়নি।
প্লেটারটা পাইতে আমাদের তেমন একটা সময় লাগে নাই। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে প্লেটারটা দিয়ে দিছে। প্লেটারের মধ্যে আছে হচ্ছে একটা লেগ পিস, এই যে আমি উঠায় দেখাই, এই হচ্ছে একটা লেগ পিস আর মিনি মিনি চারটা পুরি। কি খেতাপুরি নাম, এগুলোর নাম হচ্ছে খেতাপুরি। আর একটা টক দেওয়া আছে, মোস্ট প্রবাবলি তেঁতুলের টক। আমি একটু ট্রাই করি। তেঁতুলের টক কিন্তু মিষ্টি টক। আচ্ছা যাই হোক, একটা পুরি ট্রাই করা যাক। বিসমিল্লাহ। একটু আচার আচার ফিল আসতেছে আমার কাছে। তুমি কি আচারের কোনো ঘ্রাণ পাও? হুম,
এটা ওনাদের স্পেশাল ফ্লেভার।
একটা বোম্বাই মরিচের ফ্লেভার আসতেছে। বোম্বাই মরিচের আচার যেরকম ফ্লেভার হয় না, ওরকম একটা ফ্লেভার। এবার একটু চিকেন দিয়ে,
এক দুই তিন চার পাঁচ।
ফ্লেভারটা খুবই ভালো।
হ্যাঁ,
একটু চিকেন শুধু খেয়ে দেখি চিকেন থেকে এক্সট্রা কোনো ফ্লেভার আছে কিনা।
দিচ্ছি।
স্পেশাল কোনো ফ্লেভার নাই, ভালো।
কবে আমার ভালো
একটু চিকেন খুলে নিছি, এবার এটাকে একটু টকের মধ্যে চুবাবো।
নিচের পাঁচশো পাঁচশো
এবার একটা বাইট।
পাঁচশো পাঁচশো তো বাইক দিয়ে এলো বুঝছো।
বাইটটা দেওয়ার পর এত ভালো লাগলো, শুধুমাত্র এই যে পুরির মধ্যে যে একটা ফ্লেভার দেয়, এই ফ্লেভারটার উপর সব ক্রেডিট যায় সত্যি। এই হচ্ছে পুরি, এই পুরি হচ্ছে পাঁচ টাকা পার পিস, হ্যাঁ, আর লেগ পিসটা হচ্ছে আশি টাকা। এই পুরির মধ্যে একটা আলু ভর্তা দেওয়া একদম লাল, ভিডিও ক্লিপে দিয়ে দিব, অনেক সুন্দর, ঘুমনিও মিক্স করা মোস্ট প্রবাবলি। আর একটা স্পেশাল ফ্লেভার, ফ্লেভারটাই সব থেকে বেশি জোস। আপনি যখন পুরি নিবেন, পুরির সাথে একটু চিকেন মিক্স করবেন, অ্যান্ড then তেঁতুলের টকের মধ্যে চুবানি দিবেন একটা, অ্যান্ড then একটা বাইট দিবেন। জোস, এক কথা অসাধারণ। সবকিছু মিলিয়ে যখন একটা বাইট দিবেন, গুডনেস। এই অস্থির খাবারটা খেতে হলে আপনাদেরকে আসতে হবে নাজিরা বাজার, চানখা জামে মসজিদের ঠিক পাশেই একটা ছোট্ট দোকান।
জীবনে ডাল পুরি, আলু পুরি অনেক খেয়েছি, কিন্তু এই পুরিটা হচ্ছে আলুর সাথে ঘুমনি মিক্সড করা। এই হচ্ছে তাদের মেনু কার্ড। তাদের মেনু কার্ড বলতে তারা এরকমভাবে দেয়ালেই ঝুলিয়ে রাখে, আলাদাভাবে কোনো মেনু কার্ডের ব্যবস্থা নেই। আরেকটা জিনিস হচ্ছে তাদের দোকানে প্রচণ্ড ভিড় লেগে থাকে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেয়ে চলে যায়, ভিতরে তেমন একটা মানুষ ঢুকেও না। যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।